আমার হাতে আছে TECNO Spark Go 1। কেন ফোনটি 10,000 টাকার ভিতরে বেস্ট, চলুন কিছুটা জানা যাক। আমাদের ভিতরে অনেকেই 10,000 টাকা রেঞ্জের ভিতরে একটি ভালো মানের স্মার্টফোন চান, কিন্তু মার্কেট খুঁজতে গেলে দেখা যায় 10,000 টাকা বাজেট রেঞ্জের যে সমস্ত স্মার্টফোনগুলো আছে সেগুলো আমাদের চাহিদা সম্পূর্ণভাবে পূরণ করতে পারে না। তবে এই 10,000 টাকা বাজেটের মধ্যে আমার দেখা সবথেকে বেস্ট স্মার্টফোনটি আজকে আপনার সামনে নিয়ে এসেছি। আপনার বাজেট যদি হয় 10,000 টাকা, তাহলে 10,000 টাকা বাজেটে এই ফোনটি আপনার জন্য হবে best choice, Tecno Spark Go 1। কেন ফোনটি 10,000 টাকা রেঞ্জের ভিতরে সবথেকে বেস্ট ফোন সেটা আজকে জানার চেষ্টা করব। প্রথমে জানবো ফোনটির ডিসপ্লে সম্পর্কে। ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.7 ইঞ্চি এর IPS LCD panel, যা এই বাজেটে একদম পারফেক্ট। তবে এই ফোনটিতে অ্যাডভান্স হিসেবে থাকছে এর পাঞ্চহোল কালার, কিন্তু এই বাজেটে অন্যান্য ফোনে আপনি পাবেন নচ ডিসপ্লে। ব্রাইটনেসের কথা বললেও এই ফোনটির ডিসপ্লে যথেষ্ট রকমের ব্রাইট, কারণ এই ফোনটি যদি আপনি আউটডোরে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কোনো রকম ভোগান্তির শিকার হবেন না। তবে খুব হার্শ লাইটে বা সানলাইটের ডিরেক্ট নিচে একটু আপনার কষ্ট হতে পারে। বিশাল ডিসপ্লের সঙ্গে এই ফোনটিতে থাকছে স্টেরিও স্পিকার, অর্থাৎ দুই পাশে দুইটা স্পিকার আছে। হ্যাঁ, ফোনটিতে ব্যবহার করা হয়েছে ডাবল স্পিকার, অর্থাৎ স্টেরিও স্পিকার, যা আপনার ভিডিও দেখার এক্সপিরিয়েন্সকে আরও এক ধাপ বাড়িয়ে দেবে। কিন্তু এই বাজেটে আপনি স্টেরিও স্পিকার পাবেন বলেই মনে হয় না। শুধুমাত্র আমি এই একটা মডেল আর একটা মডেলে পেয়েছিলাম ডাবল স্পিকার, অর্থাৎ স্টেরিও স্পিকার, যা এই বাজেটে খুব একটা সচরাচর দেখা যায় না। সাথে 3.5 mm হেডফোন জ্যাক তো থাকছেই। একটি ফোনের ডিসপ্লে কি সব? না, তার আসল হচ্ছে প্রসেসর এবং র্যাম রম। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ইউনিএসওসি T615, যেটা একটা 12 ন্যানোমিটারের প্রসেসর। এই বাজেটে এই প্রসেসর আমার কাছে খুব একটা খারাপ মনে হয়নি, কারণ ডেইলি লাইফের টুকটাক যে সমস্ত কাজ সেটা এই প্রসেসরটা অনায়াসেই করতে পারে, যা আপনাকে কোনো রকম কোনো ভোগান্তির শিকার করবে না। গেমিং সম্পর্কে বলি, এই বাজেটের ফোনে অন্ততপক্ষে কেউ গেমিং হিসেবে কিনবেন না যদিও, তারপরেও বলি, এটাতে আমরা ফ্রি ফায়ার ট্রাই করেছিলাম, তবে টুকটাক ল্যাগের দেখা পেয়েছিলাম। তবে হ্যাঁ, চলেছিল, যথেষ্ট পরিমাণ স্মুথ চলেছিল, কিন্তু হাইট সেন্সে বা বিশেষ মুহূর্তে অনেক সময় আপনি ফ্রেম ড্রপের দেখা পেতে পারেন। এই ফোনটাতে পাওয়া যায় মোট চারটা ভেরিয়েন্টে, 3 এবং 4 জিবি র্যাম সাথে 64 জিবি রম এবং 3 এবং 4 সাথে 128 জিবি রম, মোট চারটা ভেরিয়েন্টে বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়। এই ফোনটিতে আপনি একই সঙ্গে দুইটা সিম এবং একটি ডেডিকেটেড কার্ড স্লট আছে, অর্থাৎ আপনি দুইটা সিম এবং সাথে আরেকটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে দেওয়া হয়েছে 5000 mAh এর বিশাল ব্যাটারি, যা আপনাকে সারাদিন কেন 2 দিন ধরে চার্জ ব্যাকআপ দিতে যথেষ্ট। সাথে থাকছে 15 ওয়াটের ফাস্ট চার্জিং, যা আপনাকে এই ব্যাটারিটিকে ফুল চার্জ করতে 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিটের মতো সময় নিতে পারে। এবার আসি ক্যামেরার প্রসঙ্গে। এই ফোনটির পিছনে আসলে দুইটা ক্যামেরার মতো দেখা গেলেও এখানে কিন্তু ক্যামেরা সেন্সর একটি, অন্যটি কি? হ্যাঁ, অন্যটি হচ্ছে আইআর ব্লাস্টার, যেটা দিয়ে আপনি রিমোটের কাজ করতে পারবেন। এই বাজেটে এই আইআর ব্লাস্টারটা কিন্তু অন্য কোনো ফোনে দেয় বলে আমার মনে হয় না। তারপরেও এরা যেহেতু দিয়েছে, তবে আমার কাছে পজিশনটা একটু উইয়ার্ড লেগেছে। আমরা জানি সাধারণত আইআর ব্লাস্টার সামনে অর্থাৎ এখানটাতে হলে সুবিধা হয়, কিন্তু এনারা যেহেতু ক্যামেরার সঙ্গে দিয়ে একটা আইফোন আইফোন ভাব নেওয়ার চেষ্টা করছে যদিও, কিন্তু বিষয়টা ভালো লেগেছে।
এই ফোনটিতে দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যা আমার কাছে যথেষ্ট একুরেট এবং ফাস্ট বলে মনে হয়েছে। সবকিছু মিলিয়ে 10,000 টাকা বাজেটে এই ফোনটি আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে। বর্তমান বাজারে যতগুলো ফোন বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল আছে তার ভিতরে আমার কাছে এই ফোনটিকে সব থেকে বেস্ট মনে হয়েছে। আপনার কাছে ফোনটি কেমন লেগেছে অথবা আপনি যদি ফোনটি কিনে থাকেন আপনার ইউজার এক্সপিরিয়েন্স কেমন আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এতক্ষণ যদি আমাদের সঙ্গে থেকেই থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে। সামনের দিকে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।